আহিলের প্রতি তীব্র সন্দেহ থাকলেও কোনো সুরাহা মেলেনি প্রিয়তার। ভয়ে, আতঙ্কে, অস্থিরতায় কেমন জবুতবু হয়ে থাকত। এর মাঝে একদিন পুনরায় সেই ঘটনা ঘটল, দরজা বন্ধ থাকার পরও। প্রিয়তা অবয়বটির বুকে খামচে বসালো, মুখেও আঁচড় কাটল। নরপিশাচটি পালিয়ে বাঁচে। বাকি রাত ঘুমালো না প্রিয়তা। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়েছে, কাঁপছে রীতিমতো। ইরজা দম ফেলল। নিজের অস্তিত্ব সংকটে ভোগা মেয়েটির দিনগুলো কিভাবে কাটত তখন? প্রিয়তা অতি সাধারণ ঘরের মেয়ে, বয়স মাত্র সতেরো। এইটুকু বয়সে তার বাইরের জগতের বোধ খুব কম। পড়ালেখা আর ঘরকন্নার কাজ ছাড়া তেমন কিছু তার জানা নেই। স্বামী নামক পুরুষটির সাথেও বোঝাপড়াও অতি সামান্য। খুব কম সময় সে স্বামীর সহচর্য পেয়েছে। একাকিত্ব, আতঙ্কিত পরিবেশ। শ্বশুরবাড়িতে সব দোষ বউয়ের ঘাড়ে তোলা হয়। সেই হেতু জঘন্য কাজটির হোতাকে তা সঠিকভাবে নির্ণয় না করে সে কাউকে বলতে পারছে না। তার ভয় তাকে দাবিয়ে রেখেছে। ইরজা আবারও পড়তে শুরু করলো। প্রিয়তা তার প্রশ্নের জবাব খুঁজছে। আহিলকে খুব করে লক্ষ্য করেও কোনো হদিস পাওয়া গেল না। শরীফ এড়িয়ে চলতে লাগলো প্রিয়তাকে। খেতে বসে মাথা নিচু করে রেখেছে শরীফ। তার পাতে দই কাতলা তুলে দিল প্রিয়তা। সহসা একটা সুগন্ধ এসে নাকে ঠেকল তার। এই পারফিউমের গন্ধ তার পরিচিত ঠেকছে। প্রিয়তার হৃদকম্পন বাড়তে লাগলো, শ্বাস ঘন হতে লাগলো। প্রিয়তা ডাকলো, বাবা। শরীফ চট করে মাথা তুললেন, তার চোখের কোণে দাগ। আঁতকে উঠল প্রিয়তা। হাতের বাটিটা পড়ে গেল অসতর্কতায়। ছুটে এলেন আমেনা। তিনি খলবলিয়ে উঠলেন, বললেন, এই ফকিন্নি বাচ্চা, এটা কি করলি তুই? এত দামি বাটিটা ভেঙে ফেললি? প্রিয়তা সেসব কানে তুলল না। সে কম্পিত কণ্ঠে প্রশ্ন ছুড়ল, আপনি তাহলে এতদিন এমন নোংরামি করেছিলেন? ছি, কি করে পারলেন এমন করতে? আমি তো আপনার মেয়ের মতো। আমেনা কথার অর্থ উদ্ধার করতে পারে না। কৌতূহলী গলায় বলেন, কি বলছিস সেসব? প্রিয়তা থামল না, অশ্রু সজল চোখে জঘন্য ঘটনাগুলো বলে ফেলল। আমেনা আশরাফ বিস্ফোরিত চোখে স্বামীকে দেখছিলেন। তিনি চেঁচিয়ে বললেন, আপনিও তো নিচে নামলেন কি করে? ছি! শরীফ আশরাফ তড়িৎ বেগে গিয়ে আমিনার মুখ চেপে ধরলেন। চুপ, একদম চুপ, সব তোর জন্য হয়েছে। আমিনাকে রুমের ভেতরে নিয়ে গেলেন তিনি। কি কি যেন বললেন। ফিরে এসে আমিনা প্রিয়তাকে অনুনয় বিনয় করতে লাগলো, যেন এসব ঘটনা কাউকে না বলে। প্রিয়তার কাছে হাত জোড় করলেন আমেনা। নিষ্পাপ প্রিয়তা শাশুড়ির আহাজারিতে সংসার ভাঙার ভয়ে চুপ হয়ে গেল। তার এই নীরবতা তাকে পাথর বানিয়ে দিল। ঠিক তার কয়েকদিনের মাথাতেই আলমির এসে পড়ল বাংলাদেশ, কাউকে কিছু না জানিয়েই, কারণ প্রিয়তা তার সাথে কোনো কথাই বলছিল না। ইরজা পাতা উল্টালো, এরপর আর কিছুই লেখা নেই। আলমির আসার পর কি হলো তার কিছুই নেই এখানে। তাহলে কি প্রিয়তা আর ডায়েরি লেখেনি? কেন লেখেনি? কি হয়েছিল আলমির আসার পর? সেসব প্রশ্নেরা কিলবিল করতে লাগলো ইরজার মস্তিষ্কে। ভাবতে ভাবতে তার চোখে ঘুম এসে গেল। আড়মোড়া ভাঙতেই শক্ত কিছুর বন্ধন অনুভব করলো ইরজা। তাকে আঁকড়ে ধরে ঘুমিয়ে আছে আলমির। ইরজা নড়ে উঠল, আলমিরের ঘুম ছুটে গেছে।
কখন এসেছেন? আলমির জবাব দিল না, চেয়ে রইল। কথা বলছেন না কেন? সরি। কিসের জন্য? গত রাতের জন্য। আপনার কোনো দোষ নেই। ইরজা সশব্দে শ্বাস ফেলল, বলল, আপনাকে কিছু প্রশ্ন করব? করো। আপনি দেশে ফিরে আসার পর কি হয়েছে? কি হয়েছে মানে? প্রিয়তা আপনাকে কিছুই বলেনি? না, শুধু কেমন চুপ হয়ে থাকতো। আপনি কারণ জিজ্ঞাসা করেননি? করেছি, লাভ হয়নি। ও কনসিভ করেছিল, আপনি জানতেন না? না, যাওয়ার পরে জানতে পারি। আসেননি কেন ফিরে? আসতে দেয়নি আমাকে, বলেছিল সবাই খেয়াল রাখবে ওর, আমি যেন আরও পরে আসি। সবেই তো গেলাম। ইরজার প্রশ্ন করল না। বাকি উত্তর আমিনা আর শরীফ আশরাফ দেবেন। প্রিয়তা মারা যাওয়ার সময় আপনি কোথায় ছিলেন আহিল ভাইয়া? খাবার সময় এমন প্রশ্নে হকচকিয়ে যায় আহিল। সে আলমিরের দিকে তাকিয়ে থতমত খেয়ে বলল, আমি ভার্সিটিতে ছিলাম। আর বাকিরা? হঠাৎ এসব প্রশ্ন কেন? আমিনা কঠোর স্বরে জিজ্ঞেস করলেন। শরীফ আশরাফ ঘেমে যাচ্ছেন। গতকাল শশী ফোন করে বাবার সাথে অনেক ঝামেলা করেছে। নিজের ওরসজাত মেয়েকে এতদিন পরিচয় না দেওয়ার হেতু শশী শরীফ আশরাফের থেকে মুখ ফিরিয়ে নিলেন। মায়ের সাথে তার একচোট ঝগড়া হয়ে গেল। সে জানিয়ে দিল আর কোনোদিনও ওই বাড়িতে আসবে না। তাই শরীফ আশরাফ ভেতরে ভেতরে ভীষণ ক্ষেপে আছে ইরজার ওপর। এবার আবার এই অহেতুক প্রশ্নের জন্য মেজাজ বিগড়ে গেল তার। ইরজা বলল, একজন গর্ভবতী মহিলা সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা গেল আর বাড়ির কেউ টের পেল না, এটা কি করে হয়? মা শশী আপাদের ওখানে ছিল, বাড়িতে শুধু বাবা ছিল। আহিলের জবাবে শরীফ দ্বিগুণ ঘাবড়ে গেলেন। ইরজা তার দৃষ্টি তাক করল শরীফ আশরাফের দিকে। আমির ভ্রু বাঁকিয়ে ফেলল। আমেনা উৎকণ্ঠিত। বলুন বাবা, কি হয়েছিল সেদিন প্রিয়তার সাথে? কি হয়েছিল মানে? কি হবে, ও সিঁড়ি থেকে পড়ে মারা যায়। আর তার আগেই যে আপনি ওকে তিলে তিলে মেরে ফেলেছিলেন সেটা বলছেন না? সকলের অবাক বিস্ময়ের দৃষ্টি ইরজার পানে। এত সব অদ্ভুত কথার প্রেশার পড়ছে ইরহার ওপর। তার কেমন অস্বস্তি হতে শুরু করেছে। আলমি দাঁড়িয়ে পড়ল, বলল, এসব তুমি কি বলছো? ঠিকই বলছি। আমিনা চিৎকার করে বললেন, এই মেয়ে, মুখ বন্ধ করো তোমার। কেন ভয় হচ্ছে সত্যি বের হবার? শরীফ আশরাফ দাঁড়িয়ে উঠলেন। চাপা রাগটা আর দমিয়ে রাখতে পারলেন না। তিনি বুনো মহিষের মতো তেড়ে গিয়ে ইরজাকে ধরলেন। আলমিরের দৃষ্টি প্রস্ফুটিত হলো। সে তার বাবাকে বাধা দিতেই শরীফের হাতটা ঝাড়া মেরে সরালো। সরসে বলল, বাবা কি করছেন আপনি? এই মেয়ে একটা সাপ, একের পর এক মিথ্যা বলে সবাইকে ফাঁসিয়ে যাচ্ছে। ইরজা উপহাস মিশ্রিত হেসে বলল, আমি কাউকে ফাঁসাইনি, শুধু আধারের ঢিল ছুঁড়েছি আর সেটা জায়গা মতো লেগেছে। শশীর কাছ থেকে ডায়েরির কথা শুনে বেশি ঘাবড়ে গেছে আশরাফ। ইরজা তীর্যক হাসল, বলল, শুনুন তাহলে মিস্টার আলমির আশরাফ, কি করেছেন আপনার পরিবার ওই ছোট্ট মেয়ে প্রিয়তার সাথে, যার অসহায়তা, ভয় আর সম্মানকে কাজে লাগিয়ে একের পর এক অন্যায় করেছে তার সাথে।
আলমিরের মুখে শব্দ হয় না। ভয়াল ত্রাসে সে হতভম্ব চোখে তাকিয়ে থাকে। শরীফ দাঁতে দাঁত ঘষে যাচ্ছেন। ইরজার শরীর খারাপ হতে শুরু করলো, নিঃশ্বাস ঘন হতে লাগলো। ইরজা বলল, আপনি প্রথমবার যখন দেশ ছাড়েন তখন প্রিয়তাকে একা ছাড়েননি, ওর সাথে ওর সন্তানকেও ছেড়ে গেছেন। আলমির অবিশ্বাস্য কণ্ঠে বলল, এসব তুমি কি বলছো? ঠিকই বলছি, সে বাচ্চাকে আপনার বোন নষ্ট করে দেয়। শুধুমাত্র এই ভেবেছে আপনার সন্তান হলে তার মেয়ে এই সম্পত্তিতে হক পাবে, হারাবে। আলমিরের কণ্ঠ রোধ হয়ে আসে, দৃষ্টি ঝাপসা হয়। যে বোনকে সবসময় সে আপন বোন ভেবেছে সে কিনা? তাই শুধু নয়, শশী আপনার সৎ নয়, আপন বোন। আপনার বাবা শরীফ আশরাফের পরকীয়ার ফসল আপনার বোন শশী। আমেনার শরীর কাঁপতে লাগলো, ভয়ে তার হাত পা শিথিল হয়ে এসেছে। শরীফ ফুঁসে যাচ্ছেন। আলমির তার বাবার দিকে তাকালো, ওই দৃষ্টিতে ঘৃণা। ইরজা আরও বলল, এটা তো সবে শুরু। অকথ্য গালাগালি, অক্লান্ত পরিশ্রম তো নিত্যদিনের সঙ্গী ছিল প্রিয়তার। সন্তান হারিয়েও সে কারো একটু সহানুভূতি পায়নি। এই আহিল ভাইও তার ব্যতিক্রম নয়। প্রিয়তার সৌন্দর্যে তার প্রতি কুদৃষ্টি দিতে ভুলেনি তার চোখ। ইরহার গা গুলিয়ে উঠল। আহিল ভিরম্মি খেল। ইরহাকে বলল, ইরহা, আমার কথা শোনো। একদম ছোবেন না আপনি আমাকে। হ্যাঁ মানছি, আমি প্রিয়তাকে আমি পছন্দ করতাম, কিন্তু আমি কখনো ওর দিকে হাত বাড়াইনি। ভুল বললেন আহিল ভাইয়া, হাত বাড়িয়েছেন, শুধু ছুঁতে পারেননি। আহিল! আলমিরের রাগ মাথায় উঠে গেল। ক্রোধে তার শরীর কাঁপছে থরথর করে। সে তেড়ে গিয়ে আহিলের গলা চেপে ধরল। ইরহা দূরে সরে এলো। আমেনা ছেলেকে বাঁচাতে এগিয়ে গেলেন। শরীফের সমস্ত ক্রোধ উগরে এলো ইরজার ওপর। সে আবার তাকে আক্রমণ করে বসল। ইরজার গলা চেপে ধরলেন শরীফ আশরাফ। আহিল বলতে লাগলো, বিশ্বাস করো ভাইয়া, আমি। আহিল কথা বলতে পারছে না, তার কণ্ঠরোধ হয়ে এসেছে। আমেনা আলমিরকে টানছে। এইসব দেখে ইরহা আর সহ্য করতে পারল না, শরীর ছেড়ে দিল। আহিল হাত বাড়িয়ে চেঁচিয়ে উঠল, ইরহা ছাড়ো ভাইয়া। আলমিরের থেকে নিজেকে ছাড়িয়ে নিল আহিল। দৌড়ে গিয়ে ইরহাকে সামলে নিল। মেয়েটা জ্ঞান হারিয়ে ফেলেছে। আলমির দেখল ইরজাকে মারার প্রয়াস করছে শরীফ। সে ছুটে গিয়ে বাবার পিঠে খাবলে ধরে ছুঁড়ে ফেলল। শরীফ ঝড়ের বেগে ধসে পড়লেন ডাইনিংয়ের চেয়ারের ওপর। ইরজা ঘন ঘন শ্বাস নিতে লাগলো। সে হর হর করে বলল, আপনার বাবা একজন জঘন্য মানুষ আলমির। প্রিয়তাকে মলেস্ট করেছে। বেচারি আপনার মায়ের কারণে মুখে কুলুপ এঁটে রেখেছিল। আমি নিশ্চিত আপনার বাবাই প্রিয়তাকে মেরে ফেলেছে। হ্যাঁ, আমি মেরেছি। ক্রোধে হিতাহিত জ্ঞান শূন্য শরীফ মুখ ফটকে বলেই ফেললেন। আলমির নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। আহিল হকচকিত। ডুকরে উঠলেন আমেনা। শরীফ ক্রূর হাসলেন। তীব্র নিষ্ঠুর রাগে তার ভেতরটা জ্বলে যাচ্ছিল। তিনি বললেন, মারতে চাইনি, কিন্তু ও আমার কোনো কথাই শুনতে চাইছিল না। ধস্তাধস্তি করতে গিয়ে পড়ে গেল সিঁড়ি দিয়ে।
আলমি যেন এক মুহূর্তের জন্য শ্বাস নিতে ভুলে গেল। এত ভয়ঙ্কর, এত জঘন্য কি করে হয় কোনো বাবা? শরীফ উদ্ভ্রান্তের মতো হাসতে লাগলেন, বলতে লাগলেন, ওকে কি শুধু শুধু এবারে বউ করেছি? ওকে হাতের কাছে পাওয়ার জন্যই তোর সাথে বিয়ে করিয়েছিলাম। বাবা। আলমি ঝাঁপিয়ে গিয়ে তার বাবার বুক খাবলে ধরল, বলল, কি করে পারলেন আপনি? কি করে নিজের ছেলের বউয়ের সাথে? নিজের ছেলে? কিসের ছেলে? তোর জন্য তো আমি শুধু একটা কেয়ারটেকার। এই বাড়ি গাড়ি সব তোর নামে। আমি কেয়ারটেকার কোথা, আমি কোথাকার কি? তাই বলে আপনি? শরীফ শ্লেষাত্মক হেসে বললেন, ওই মেয়ের ওপর আমার এমনি নজর ছিল। ধুম করে বাবার গালে এক ঘুষি বসালো আলমির। নরপিশাচ, আপনাকে বাবা বলতেও ঘৃণা হচ্ছে আমার। আপনারা সবাই আমার প্রিয়তার দোষী। সব যাদের আমি আপন ভেবেছিলাম তারাই আমার সবচেয়ে বড় শত্রু। প্রিয়তা, ওকে আমার জন্য সব সহ্য করতে হয়েছে। আমিও সমান দোষী। দোষ যখন হয়েছে তার সাজাও হবে। আমি এখনই পুলিশকে ফোন করব। আহিল ইরাকে বুকে জড়িয়ে বসে আছে। নিজের করা পাপের হিসেব কষছে সে। কিন্তু তাদের বাবা, হায় বাবা বুঝি এমন হয়? মেয়েটার সাথে কি ভয়ঙ্কর পাপ করেছে তারা। আলমি ফোন হাতে নিলে তার দিকে গ্লাস ছুঁড়ে মারে শরীফ। চোখে তার প্রতিশোধের আগুন। ইরজাকে আজ খুন করে ফেলবে। যত নষ্টের মূল এই মেয়ে। শরীফ আশরাফ এগিয়ে আসতেই হঠাৎ তার মাথায় বাড়ি মারল আমেনা। কপাল বেয়ে স্রোত ধারায় লহু নামছে। শরীফ অবাক চোখে পেছন ফিরে চাইতে আমেনা আরেকটা বাড়ি মারল তার মাথায়। পরপর ফুলদানির এলোপাতাড়ি আঘাতে শরীফ আশরাফ রক্তাক্ত বদনে মেঝেতে ঢলে পড়লেন। মা! আলমির দিকে তাকালেন আমেনা। তার ঠোঁটে ভাসা হাসি। বললেন, পাপ থেকে মুক্তি দিলাম তোর বাবাকে। এই লোকটার প্ররোচনা পড়ে কত পাপ করেছি। তোর মাকে মেরেছি, নিজের মেয়ে পিতৃ পরিচয় গোপন করেছি, প্রিয়তাকে মরতে দেখেছি শুধুমাত্র এই লোকটাকে বাঁচাতে। মেয়েটার ওই করুণ চোখের রক্তে মাখামাখি হয়ে আমাকে বলেছিল, মা আমার বাচ্চাটাকে বাঁচান, ও তো আপনাদেরই রক্ত। আমি দাঁড়িয়েছিলাম, দেখলাম শুধু। আমেনা হাঁটু ভেঙে বসে পড়লেন। তার আঁখি যুগল নোনা জলে সয়লাব। তিনি বললেন, এত নিষ্ঠুর কি করে হয়ে গেলাম আমি? এক মায়ের আর্তনাদ আমার কানে পৌঁছালো না। কি করে, কি করে? অপ্রকৃতিস্থের মতো নিজের মাথায় আঘাত করতে থাকলেন আমেনা। আহিল চেঁচিয়ে উঠে মাকে ডাকল। অচেতন ইরহা তার কোলে। আহিলের চোখের জলে প্রকম্পিত হচ্ছে কণ্ঠ। আলমির এসে ধরতে ধরতে কাত হয়ে পড়লেন আমেনা। ইরহাকে মেঝেতে শুইয়ে দিয়ে ছুটে এলো আহিল, রক্তের নদীতে ধপাস ধপাস পা ফেলে। আলমির কোলের ওপর আমেনা, রক্তে রঞ্জিত মুখ। বললেন, আমাকে ক্ষমা করিস আলমির, নিজের সুখের জন্য তোর জীবনটা নরক বাড়িয়ে ফেললাম, কিন্তু সুখ পেলাম কই? মা! আহিল ডেকে ওঠে। আমেনা বললেন, আহিলকে ক্ষমা করিস বাবা, ওর এই অধপতন আমার কারণে। আমি ওকে সুশিক্ষা দিতে পারিনি। তুই ওকে তোর মতো বানিয়ে নিস বাবা। শশী ইচ্ছে করে কিছু করেনি, ওকে আমি বাধ্য করেছি। প্রিয়তাকে আমি বলেছিলাম তোকে কিছু না বলতে, আমি বুঝতে পারিনি আমার ভুলের কারণে ওকে ওর জীবন দিতে হবে।
আমেনা বেগমের শ্বাস ক্রমশ লম্বা হতে লাগলো। দৃষ্টি মরে যাচ্ছে। ইরজা দাঁড়িয়ে আছে অদূরে, কোনো হেলদোল নেই তার। আমেনা হেসে উঠলেন, খুব কষ্টে তার হাত দুটো জোর করে বললেন, ক্ষমা করিস মা। আমেনা মারা গেলেন। ডুকরে উঠল আহিল। ইরজার চোখের পলক ফেলল। সে সিঁড়ির দিকে তাকালো। ইরজার মনে হলো সেখানে রক্তমাখা শরীরে দাঁড়িয়ে আছে প্রিয়তা। তার ঠোঁটে হাসি। অনাবিল সেই হাসিতে ভয়াতুর চোখে তাকিয়ে রয় ইরজা।